মিঠু দাসের স্লিপ অ্যাপনিয়ার সমস্যা রয়েছে, সেই জন্য তাকে সেদিন ভর্তি করানো হয় এবং সেই রাতেই তার যে ঘুমের যে পরীক্ষা, যেটা স্লিপ স্টাডি বলে বা পলিসোনোগ্রাফি বলেন চিকিৎসকেরা, সেই পরীক্ষা হয়েছিল। মিঠু দাসের ছেলে সায়নও আমাদের সঙ্গে রয়েছেন। এই পরীক্ষাটা কখন থেকে শুরু হয় এবং কিভাবে গোটা প্রক্রিয়াটা হলো?
তখন বলেছিল যে আমি স্যার পরীক্ষা তাহলে কটার থেকে হবে? স্যার বলেছিল পরীক্ষা আপনার মা তো যেখানেই বসে যেখানেই শোয় ঘুমের ঘুমিয়ে পড়ে, তাহলে অসুবিধা হবে না, আপনি সন্ধেবেলার থেকে পরীক্ষাটা করবো ছটার পরের থেকে। পৌনে সাতটা, সাতটা ছটা পঞ্চাশ নাগাদ থেকে পরীক্ষাটা চালু হয়েছে। মা শুয়ে পড়লেন, ডাক্তারবাবু মেশিনপত্র লাগিয়ে দিয়ে বললেন যে এই এই এরমভাবে মেশিন চলবে, তোমার কিছু করার নেই, তুমি শুধু এখানে বসো। মা যদি নড়াচড়া করে যদি মেশিনপত্র খুলে যায় তাহলে আমাকে ফোন করো, আমি এসে আমি মেশিনপত্র আবার ঠিক করে দিয়ে যাবো। বারোটা পনেরো বাজতে আমি স্যারকে ফোন করি, স্যার ফোন রিসিভ করেননি। দু তিনবার ফোন করি, একটাও রিসিভ করেননি। তারপরে ডাক্তারবাবু উনি সাড়ে বারোটা নাগাদ চলে আসেন। চলে এসে মা লাইট অন করে মাকে জাগিয়ে তুলে, হ্যাঁ উনি নিজেই চলে আসেন সাড়ে বারোটা নাগাদ।
নিজেই চলে আসে।
এসে উনি হচ্ছে মার মেশিনপত্র খুলে দিতে আমি মাকে নিয়ে মার বেড নাম্বার পি নাইন ওখানে বেডে দিয়ে আমি আমার পোস্টে চলে যাই।
মানে সোয়া বারোটার সময় তিনবার ফোন করেছিল, একবারও রিসিভ করেনি।
না, একবারও উনি রিসিভ করেননি। সাড়ে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশ নাগাদ মাকে নিয়ে আমি বেরিয়ে আসি।
এই তুমি যখন বেরিয়ে এলে, ঠিক স্লিপ স্টাডি রুমের উল্টো দিকে সেমিনার রুম, সেই সেমিনার রুমের ছবিটা কেমন ছিল?
দরজা বন্ধ, ফাঁকা, একদম ফাঁকা, ওখানে কেউ নেই। আর বেরিয়ে এসে সিস্টার দিদিরা বসে আছে, দুজন সিস্টার দিদি বসেছিলেন। আর আমার ওই সেলফ স্টাডি রুমের পাশেই হচ্ছে আইসিইউ রুম আছে চেস্ট ডিপার্টমেন্টে, ওখানে ভিতরে হয়তো লোক ছিল, ওটাও দরজা বন্ধ করাই ছিল, এছাড়া কিছু দেখি
লোক ছিল কেন, মানে কি করে ধারণা হচ্ছে তোমার?
ওখানে যতক্ষণ মাকে নিয়ে আমি পেশেন্টের ওখানে ছিলাম, ওখানে যে ওয়ার্ড মানে যারা হচ্ছে মেল একজন সিস্টার আর যারা ওয়ার্ডের ওয়ার্ডের কাজ করে, এনারা চেয়ারে বসেছিলেন। যত মানে ওই আইসিইউ যেটা আছে, চেস্ট আইসিইউ।
কোন জায়গাটায়? মাকে নিয়ে যখন ওয়ার্ডের দিকে যাচ্ছিল তখন কেউ জিজ্ঞেস করেছিল কি তো কোনো কথা হয়েছে?
হ্যাঁ, মাকে নিয়ে যখন ওয়ার্ডের দিকে যাই তখন দুই সিস্টার দিদি বসেছিলেন দুজন।
হুম
ওনারা জিজ্ঞাসা করলেন যে আপনি এদিকে কোথায় ছিলেন? মানে আমি তো টোটালি বেরোইনি, উনি আমাকে দেখেও নি।
হুম হুম
এবার যখন আমি সাড়ে বারোটা নাগাদ মাকে নিয়ে বেরোই তখন ওই সিস্টার দিদিরা জিজ্ঞাসা করলেন যে এদিকে কোথায় ছিলেন? আমি ম্যাম আমার মা ভর্তি ছিল, ওনার এই পলিসমনোগ্রাফি স্লিপ স্টাডি একটা পরীক্ষা ছিল, ওই ডক্টর অর্ক সেন পরীক্ষাটা করাচ্ছিলেন।
হুম হুম
ওনারা বললেন ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও। আমি P nine bed number, bed নাম্বারটা জিজ্ঞাসা করে নিল কত নাম্বার বেড, আমি বললাম পি নাইন বেড নাম্বারে আছে।
ওখানে পুরো ইয়েটা রুমটা কি কেউ মানে কোনো বহিরাগত বা কাউকে দেখেছিলেন?
না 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 না, ওই টাইমে কাউকে দেখিনি না।
কাউকে না, কাউকে দেখেন।
ওখানকার স্টাফ সিস্টার দিদি আর আমি আর মা ছিলাম।
ওইখানে লিফটের ওখানে যে সিকিউরিটি গার্ড, তারা
হুম, তারা ছিল, একজন বসেছিল, একজনকে আমি দেখেছিলাম
উনি কি করছিলেন?
বসেছিল, চেয়ারে বসেছিল। উনি আবার জিজ্ঞাসা করলেন যে সায়ন হয়ে গেছে? আমি হ্যাঁ স্যার দাদা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। মাকে বেডে দিয়ে দিয়েছি, আমি চলে যাচ্ছি।
আমার
মধ্যিখানে স্লিপ স্টাডি চলাকালীন আপনার একজন ওনাদেরই একজন ইউনিটের ডক্টর এসেছিলেন, আর অন্ধকার ঘর অন্ধকার থাকার কারণে অতটা মুখটা দেখা যায়নি।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কোনো মহিলা ডক্টরকে তুমি সেদিন দেখোনি?
কোনো মহিলা ডক্টরকে ওদিন আমি দেখিনি।
কোনো ইন্টার্ন
না না।
আসেনি? শুধু ডক্টর অর্ক সেন এসেছিলেন আর আরেকজন ডক্টর এসেছিলেন, তিনি চেস্টেরই ডক্টর।
আর একজন ডক্টর এসেছিলেন, চেস্টেরই ডক্টর, উনি অর্ক স্যারের খোঁজেই এসেছিলেন। যে উনি দরজা খুলে বললেন যে দাদা এটা কি আপনাদের রুম দিয়ে দিয়েছে?
কি বললেন এসে?
আমি না না স্যার, এখানে আমার মায়ের পরীক্ষা হচ্ছে, ওই জন্য এই ঘরে পরীক্ষাটা করাচ্ছেন স্যার, ডক্টর অর্ক স্যার। তো উনি আবার জিজ্ঞাসা করলেন যে অর্কদা কোথায়? আমি স্যার তা তো বলতে পারবো না। উনি আমাকে জাস্ট বললেন যে আমার কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে নিতে। তো উনি বললেন ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উনি চেস্টের ডক্টর কি করে জানলে যিনি এসেছিলেন?
উনি চেস্ট ডিপার্টমেন্টেরই ডক্টর মনে হচ্ছে আমার।
কেন সেটা তোমার মনে হচ্ছে?
কেন বলতে উনাকে যেদিন অর্ক স্যার ওনারা তো ছিলেন ওখানে সিজিওতে, উনি ওখানে ছিলেন, ওই ডক্টর উনি ওখানে ছিলেন।
স্টাডি সাধারণত রাতে হওয়ার কথা, মিঠু দাসের ক্ষেত্রে হয়েছিল সন্ধ্যা সাড়ে ছটার থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত। তারপর মাকে ওয়ার্ডে রেখে আসার যে সময়টা আরও আধ ঘন্টা সময় লেগেছে। এই পুরো সময়ে ওয়ার্ডের ভেতরে রোগীর পরিজনেরা জেগেছিলেন রাত একটা নাগাদ, নার্সিং স্টেশনে যারা ছিলেন তারা জেগেছিলেন। সেখানে স্লিপ স্টাডি রুমের পাশের ঘরে যে চিকিৎসা সংক্রান্ত যে ঘর রয়েছে সেই ঘরে যারা কর্তব্যরত কর্মী তারাও জেগেছিলেন। প্রশ্নটা উঠছে যে তাহলে এতজন জেগেছিলেন, সকলে কি যেটা মূল ঘটনার সময় সেই সময় কেউ জেগেছিলেন না, কেউ কিছু